হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন চেক করবেন কিভাবে, এই নিয়ে আজকের আলোচনা
শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমত যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক পেজে ঢুকতে হবে। ফেসবুক পেজে ঢোকার পরে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করা দেওয়ার পরে লেখা আছে সি ড্যাশবোর্ড নামে সবুজ অপশনটা, তো আমি সি ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর নিচে লেখা থাকবে সিএল, একবারে কর্নারের নিচে সিএল নামে অপশন থাকবে। তো এই জায়গায় আমি ক্লিক করে দিব। ক্লিক করা দেওয়ার পর ক্লিক করে দিলাম, একটু সময় নিচ্ছে। তো ক্লিক করা দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর এখান থেকে উপর দিকে দেখবেন পেজ রিকমেন্ডেশন, মানে পেজ রিকমেন্ডেশন এরকম একটি অপশন দেখতে পাবেন। তো এই জায়গায় ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যারটা লাল হয়ে আছে তারটার আইডির মধ্যে ভাইব্রেশন আছে, আর যারটা সবুজ আছে এরকম আছে। আমারটা এখন ঠিক আছে, তাই আমারটা এরকম ইন্টারফেস শো করছে। তো নিচে দেখতে পাচ্ছেন পেজ এস টু এস, একবারে নিচের দুই নাম্বারটায় পেজ এস টু এস। তো এই জায়গায় আরেকটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন হলুদ সবুজ অপশন, সবুজ অপশন যারটা আছে তারটা ঠিক আছে। তো এখানে কোনো আমার আইডির ভিতরে কোনো ঝামেলা নেই। তো এটা যারটা লাল হয়ে আছে তার আইডির মধ্যে ভাইব্রেশন আছে।
তো আপনি চাইলে ভাইব্রেশন রিমুভ করতে পারবেন। তো কিভাবে রিমুভ করবেন এটা আমি এখন দেখাবো না, পরে দেখাবো। তো আপনি এটা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে এই ভিডিওটি আপনার ভাইব্রেশন হচ্ছে পেজের মধ্যে, কারণ আপনি যদি কোনো স্মোকিং বা বিড়ির এসব আগুন নিয়ে ভিডিও ছাড়েন বা কোনো রক্তাক্ত জিনিস, ভয়াবহ জিনিস নিয়ে ভিডিও ছাড়েন, তাহলে আপনার আইডিতে ভাইব্রেশন দেখা দেয়।
তারপরে আপনি দেখতেছেন good good news no vibration to show. তো আমার এখানে কোনো ভাইব্রেশন নাই, তাই কোনো শো করতেছে না। তো যারটার ভিতরে ভাইব্রেশন আছে সে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আমার এটা তো শো হচ্ছে না এখন। তো আপনার যদি হয়ে থাকে তাহলে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি থ্রি ডট নামে অপশন পাবেন। থ্রি ডট নামের অপশন পাওয়ার পর আপনি ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে এই ভাইব্রেশনটি রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর আপনার সম্পূর্ণ ভাইরাসগুলো যাবে গা, আইডি আপনার সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে।
ভিডিও ছাড়ার আরেকটি সুন্দর নিয়ম হচ্ছে,
আপনি এই জায়গায় ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে উপর দিকে দেখবেন সিএল, প্রথমটা সিএল এ ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আমরা সবসময় স্টার বা এখানে চারটি অপশন আছে, পাঁচটি star, ads on reels, bonus, instant ads, subscription. তো আমরা সম্ভবত স্টার্সে বেশি ভালো পাই, ইনস্টাগ্রাম অ্যাডস এবং অ্যাডস অন রিলস, এই দুটি দিয়েই বেশি ভালো পাই, কারণ স্টার্সে তেমনই একটি রিলস আসে না। তো আপনার অ্যাডস অন রিলস এটাতে বা ইনস্টাগ্রাম অ্যাডস এটা দিয়ে ভিডিও ভিডিও বানাবো। তো আমার এখানে শো করে না, তো যাদের নতুন তাদের এখান থেকে ভিডিও বানানো যায় না, যেটা পুরান হয়ে গেছে তাদেরটা এই যে এই জায়গায় নিচে নিচে এরকম একটি অপশন দেখতে পাবেন, যাদেরটা আছে
তাদের সামনে এরকম একটি ভিডিও পেজ করবে, এখানে লেখা আছে ক্রিয়েট এ রিলস। তো এই জায়গায় ক্লিক করলে তাদের ভিডিওটি এখান থেকে ভিডিও বানানো যায়, আর যাদের নেই তাদেরকে ভিডিওটি এরকমভাবে থাকে। তো ভিডিও যার আইডি যার নতুন তার এরকম হবে না, যেটা পুরান তাটাই আছে। তো আমারটা হয়েছে মাত্র এগারো দিন, এই জন্য আমারটি শো করতেছে না। তো গাইজ, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব।